যে সমস্ত চাষিরা আষাঢ়ে ঝিঙে চাষ করেছো কিন্তু গাছগুলির দু একটা পাতা হলুদ হচ্ছে এবং গাছগুলি প্রায় শেষের অবস্থায় চলে এসছে, তারা অবশ্যই এখানে যথেষ্ট হারে রাসায়নিক সার প্রয়োগ করবেন, তা না হলে শেষ অবস্থায় কিন্তু আপনারা ঝিঙে পাবেন না। বন্ধু, এটা কিন্তু এই ঝিঙেটা কিন্তু আমরা জ্যৈষ্ঠ মাসের কিন্তু প্রথম দিকে বপন করেছিলাম এবং যা কিন্তু এখন বর্তমানে বানে উঠে গেছে। আমরা কিন্তু এর থেকে প্রচুর হারে ঝিঙে পেয়েছি। এটা শুকনায় ঝিঙে তিরিশ দিনে কিন্তু গাছে ধরন আসে, প্রচুর পরিমাণে ঝিঙে পেয়েছি এবং গাছগুলির একটু বয়স হয়ে গেছে বলে আমরা কিন্তু এখানে যথেষ্ট হারে এখানে দু একটা পাতা হলুদ হলুদ ভাব দেখছি এবং গাছগুলিতে এখনও কিন্তু ঝিঙের কিন্তু গিটে গিটে জালিও আছে। এই দেখো গিটে গিটে কিন্তু জালিও রয়েছে, দেখতে পাচ্ছ। তাই এমত অবস্থায় এবং ঝিঙের সাইজটা দেখো, আমি তোমাদের যে বীজ বা বীজ পাঠিয়েছি সেই বীজের ঝিঙে, এই যে রামা এফ ওয়ান ঝিঙে। তাই যে সমস্ত চাষিরা ঝিঙে চাষ করেছো আষাঢ়ে ঝিঙে গাছগুলিতে যথেষ্ট হারে ঝিঙে ধরাতে চাও, এমত অবস্থায় কোন রাসায়নিক সার দিয়ে গাছের পাতা কালো করে গাছে অত্যাধিক ঝিঙে ধরাবে বুঝতে পারছো না, তাদের জন্য আজকের ভিডিও। আমি যে রাসায়নিক সার আজকে ব্যবহার করবো সেটা যদি তুমি ব্যবহার করতে পারো গাছে অত্যাধিক হারে কিন্তু ঝিঙে আসবে। তাই চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক। বন্ধু দেখো আমাদের গাছগুলির এদিকের পাতাগুলি দেখো, তেমন হারে কিন্তু এখনও পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু মানে হলুদ হয়নি, মানে একেবারে গাছগুলি ঠিক আছে, তবু কিন্তু গাছের দুই একটা পাতা এই পাশটা আসি দেখো, এই পাশটায় আসি দেখো দু একটা পাতা কিন্তু হলুদ হয়ে গেছে, ছত্রাকজনিত কারণে একটা সমস্যা, প্লাস কিন্তু গাছে ব্যাপক হারে নাইট্রোজেনের ঘাটতি রয়েছে, তার ফলে এই সমস্যা কিন্তু হচ্ছে। এই সমস্যা কিন্তু মেন মেনলি কিন্তু ঝিঙে গাছের ক্ষেত্রে আমি দেখেছি নাইট্রোজেনের ঘাটতির ফলে এই সমস্যা হয়। তাই এমতো অবস্থায় এখানে তোমরা কুড়ি কুড়ি তেরোর মতো রাসায়নিক সার দিতে পারো, সুফলার মতো দিতে পারো। তবে আমি এখানে একটু ভিন্ন ধর্মী সার প্রয়োগ করব, কারণ এই গাছের পাতা হলুদ হওয়ার প্রধান অন্যতম কারণ রয়েছে সালফার। হ্যাঁ বন্ধু, এই সালফার সালফারজনিত কারণে কিন্তু বিশেষ করে ঝিঙে গাছের পাতা হলুদ হয়ে যায় এবং নানা রকম সমস্যার সৃষ্টি করে, বিশেষ করে পটল গাছের পাতার মতো এই সমস্যার সৃষ্টি হয়। তাই আমি রাসায়নিক সার আমি কিন্তু নিয়ে চলে এসেছি। আমি কী নিয়ে এসেছি আমি তোমাদের দেখো, এই দেখো স্ত্রী ফুল দেখো ভালোই পরিমাণে কিন্তু রয়েছে। এই দেখো স্ত্রী ফুল দেখো, দেখতে পাচ্ছ ভালোই পরিমাণে কিন্তু রয়েছে। তো আমি কিন্তু রাসায়নিক সার আমার প্যাকেটে বর্তমানে নিয়ে চলে এসেছি। এই যে রাসায়নিক সার আমি কিন্তু এখনই এখনই ছড়িয়ে দেবো, এই যে এখনই কিন্তু ছড়িয়ে দেবো। দেখো এখানে দু রকমের দানা আছে, দু রকমের দানা। এই ঝিঙের জমিতে বন্ধু দেখো, ঝিঙের জমি গাছের গোড়াগুলি দেখো, গাছের গোড়ায় কিন্তু ঘাস নেই, দু একটা হালকা পাতলা ঘাস আছে, তবে আমরা কিন্তু সেগুলো কাঁচি কাটা করে দিচ্ছি, বর্তমানে ছেটে দিচ্ছি। তাই এই ঝিঙের জমিতে বর্তমানে আমি ব্যবহার করছি, এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু এই যে এটা এই যে মোটা দানা, এটা কিন্তু দানা ফসফেট বা টিএসপি, ঠিক আছে, ট্রিপল সুপার ফসফেট। এই ট্রিপল সুপার ফসফেটের ভিতরে রয়েছে সালফার, সেই সঙ্গে সঙ্গে ফসফরাস। এর ভিতরে যথেষ্ট হারে সালফার এবং ফসফরাসে পরিপূর্ণ, যা কিন্তু সালফার ক্রয় করতে গেলে আমার আলাদা করে ক্রয় করতে হবে। সেই জন্য আমি সালফার আলাদা করে ক্রয় না করে আমি দানা ফসফেট বা ট্রিপল সুপার ফসফেট নিয়ে চলে এসেছি, বুঝতে পারছো? তাহলে সালফার আলাদা করে ক্রয় করবো না। গাছের পাতাটা হলুদ হলুদ যে ভাবটা যেটা দেখা দিচ্ছে, এটা সালফারের ঘাটতিজনিত কারণে হয়। তাই এই হলুদ হলুদ ভাবটাকে কাটানোর জন্য আমি কিন্তু ব্যবহার করছি টিএসপির মতো রাসায়নিক সার বা দানা ফসফেট, ঠিক আছে? আপনারাও কিন্তু দানা ফসফেট ব্যবহার করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে এখানে ব্যবহার করছি ইউরিয়া, দেখতে পাচ্ছ এই সাদাগুলো ব্যবহার করছি ইউরিয়া। এক কেজি ইউরিয়ার ভিতরে রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট, প্রায় কিন্তু ফোরটি সিক্স পার্সেন্ট কিন্তু রয়েছে এর ভিতরে নাইট্রোজেন, যা কিন্তু গাছে ঝিঙে গাছে প্রয়োগ করলে খুব দ্রুত তোমরা রেজাল্ট দেখতে পাবে। ঝিঙে গাছের পাতা কালো হবে, ডোক ছাড়বে এবং ঝিঙে যেহেতু অল্প দিনের ফসল, সেজন্য এখানে আমরা কিন্তু এই শেষ অবস্থার দিকে আমরা ব্যবহার করছি। এর আগে এখানে ব্যবহার করেছি আর সিএফের লাল সুফলা, এর আগে এখানে ব্যবহার করেছি কুড়ি কুড়ি তেরো, এর আগে ব্যবহার করেছি চোদ্দো পঁয়ত্রিশ। কিন্তু এবার যেহেতু ঝিঙের পরিমাণ একটু কম এসছে, গাছে সালফারের ঘাটতি এসছে, এমতো অবস্থায় আমি কিন্তু এখানে ব্যবহার করছি দানা ফসফেট এবং সেই সঙ্গে সঙ্গে ইউরিয়া। তোমাদের রিকমেন্ড করব তোমরা দানা ফসফেট, ইউরিয়া এবং এর সাথে কিছু পরিমাণে পারলে চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোর মতো রাসায়নিক সার মিশ্রিত করে দিতে পারো। আমি যেহেতু চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো সার কিনিনি, তবে তোমরা কিন্তু দিতে পারো, দিলেও কিন্তু আরও বেশি পরিমাণে কাজ করবে। তবে ইউরিয়া এবং দানা ফসফেট, যাদের গাছগুলির পাতা এরকম হলুদ হচ্ছে, গাছে যথেষ্ট হারে ঝিঙে নেই, তারা ইউরিয়া, দানা ফসফেট এবং চোদ্দো পঁয়ত্রিশ ব্যবহার করবেনই করবেন। তাতে আপনি অত্যাধিক অত্যধিক হারে উচ্চ ফলন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন পাবেন। বন্ধু, আমার গাছগুলিতে কেমন পরিমাণে ফুল এসছে দেখো, এগুলো সব কিন্তু পুরুষ ফুল বর্তমানে। এবং যদি স্ত্রী ফুল দেখায় তাহলে দেখো, দেখো স্ত্রী ফুল জালি এদিকে একটা বেঁকে যাচ্ছে, কিন্তু আবার অধিকাংশ জালি কিন্তু ভালো আছে। এই দেখো, ওই দেখো, দেখতে পাচ্ছ। তাহলে যথেষ্ট হারে এখানে আমাদের গাছগুলিতে এখনই আমরা কিন্তু রাসায়নিক সার প্রয়োগ করে দিচ্ছি গাছগুলিতে যথেষ্ট হারে ঝিঙে আনার জন্য এবং উচ্চ ফলন পাওয়ার জন্য। চলো রাসায়নিক সারগুলি আমি এক এক করে ছড়াতে লাগি, তাহলে তোমরা বুঝতে পারবে। এই যে গাছের গোড়া রয়েছে, একটু একটা কিন্তু ঘাস রয়েছে, আমার কিন্তু যথেষ্ট হারে ছড়িয়ে দিচ্ছে। দেখো গাছের গোড়া, এই গাছের গোড়া কিন্তু ছড়িয়ে দিচ্ছে। তো এই জমিতে আমি নতুন পটল চাষ করব, নতুন পটল, সেজন্য জমিটা তেমনভাবে আমি সাফ করতে পারিনি, তবে যতটুকু পেরেছি ততটুকু পরিমাণে কিন্তু সাফ করেছি। জমির গাছের গোড়ায় কিন্তু সেইভাবে ঘাস নেই, তবে হালকা পাতলা কিন্তু এখানে ঘাস রয়েছে।
আর অনেকেই প্রশ্ন করে, দাদা ঝিঙের জমিতে কি ঘাস মারা বিষ কোনো প্রয়োগ করা যায়? হ্যাঁ যায়, ঝিঙের জমিতে ঘাস মারা বিষ তোমরা প্রয়োগ করতে পারো, তবে পুরো ঘাস মারা, যেমন রয়েছে ফিনিশ, যেমন রয়েছে অল ক্লিয়ার, যেমন রয়েছে কেপিক, এই ঘাস মারাগুলি তোমরা ঝিঙের জমির ক্ষেত্রে ব্যবহার করতে পারবে, অথবা অন্য ঘাস মারা কিন্তু দেওয়া যায় না। ঠিক আছে, বুঝতে পারলে? তাহলে তাহলে আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত তথ্য জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো।